Hello dear friend, how are you? IP web tutorial পর্ব 4-এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে দিনে অনায়াসে 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন। এজন্য কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটা যদি দেখেন এবং আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে যদি কাজ করেন তাহলে অনায়াসে 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ভিআইপি টাস্ক, অর্থাৎ আমরা একটা টাস্কে চলে এসেছি। এই টাস্কটা সম্পন্ন করলেই আপনি 0.0045 রাবেলস পেয়ে যাবেন, অর্থাৎ এক রাবেলস সমান বাংলাদেশের টাকা প্রায় 4 টাকা। তো এই ছোট্ট একটা কাজ যা করতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আপনি যদি কাজটি মনোযোগ সহকারে দেখেন এবং বোঝেন তাহলে আপনি অনায়াসে এরকম টাস্ক দিনে 100 থেকে 150টা কমপ্লিট করতে পারবেন। একটা টাস্কে যদি আপনার 4 রাবেলস হয়, সেক্ষেত্রে যদি আপনি 100টা করেন সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো এই টাস্কটা কোথায় পাবেন সেটা দেখাবো ভিডিওর শেষে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই টাস্ক সম্পন্ন করবেন। বন্ধুরা, তার আগে বলে রাখি, যারা মোবাইল দিয়ে এই কাজটি করতে চাচ্ছেন তারা ক্রোম ব্রাউজারে এই ওয়েবসাইটে আসার পরে এই উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন আইকন, এর উপরে প্রেস করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো আপ করবে। এই নিচের দিকে এখানে দেখতে পারবেন ডেস্কটপ মোড। এই ডেস্কটপ মোডে এখানে একটা বক্স দেওয়া থাকবে। এই বক্সে ক্লিক করার সাথে সাথে আপনি এই কম্পিউটারের মতোই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে আমার মাউসের আইকন খেয়াল করুন, ব্যালেন্স $0, অর্থাৎ এখন কিন্তু আমাদের ব্যালেন্স 0 আছে। যখন আমি এই কাজটা কমপ্লিট করব তখন এই যে এখানে দেখতে পাচ্ছেন $0.0045, এই যে এই ডলারটা আমাদের এই এখানে জমা হবে। কখন জমা হবে? যখন এই কাজটা আমি সুসম্পন্নভাবে কমপ্লিট করব, অর্থাৎ ভুল ত্রুটি করলে কিন্তু জমা হবে না। কাজটা ভালো করে সাবমিট করতে হবে। তো মূল কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, কাজটি শুরু করার পূর্বে আপনাদেরকে এই কাজ সম্পর্কে আগে জানিয়ে দিই, অর্থাৎ কীভাবে আমরা কাজটা করব সেটা জানার পরেই আমরা কাজটা কমপ্লিট করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই যেখানে দেখতে পাচ্ছেন টাস্ক, আমার মাউসের এখন খেয়াল করুন টাস্ক লেখা আছে। এরপর দেখতে পাচ্ছেন subscribe to channel user by the follow button, take screenshot confirming the subscription, অর্থাৎ এনাদের একটা চ্যানেল দেওয়া আছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে, এবং করার পরে এটা আবার একটা স্ক্রিনশট নিতে হবে, অর্থাৎ এই স্ক্রিনশট জমা দিতে হবে বায়ারকে। আমি যে কাজটা কমপ্লিট করেছি সেটা বায়ার কীভাবে জানবে, কীভাবে বুঝবে, সেটা দেখার জন্য প্রুফ স্বরূপ আমাকে একটা স্ক্রিনশট জমা দিতে হবে। আর কাজটা আমি কোথায় পাবো, এই যেখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে কাজটা ওপেন হবে, তখন আমরা কাজটা কমপ্লিট করব। তার নিচে দেখতে পাচ্ছেন ওপেন, এরপর দেখতে পাচ্ছেন স্কিপ। মনে করেন এই কাজটা আপনি পড়লেন, এই যেখানে লেখা আছে সাবস্ক্রাইব the channel, অর্থাৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা শো করবে। যদি সাবস্ক্রাইব শো আপ করে সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ফলো শো আপ করে এই লিঙ্কে ক্লিক করার পরে সেক্ষেত্রে আমাদের ফলো করতে হবে। করার পরে একটা স্ক্রিনশট নিয়ে জমা দিতে হবে। এখন এটাই হচ্ছে আমাদের মেইন কাজ। এই কাজটা যদি করি সেক্ষেত্রে $0.0045 আমরা পেয়ে যাব। এখন মনে করেন আপনি এই কাজটা পড়ার পরে আপনার কাজটা ভালো লাগলো না, আপনি কাজটা করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে স্কিপ দেখতে পাচ্ছেন এখানে যদি প্রেস করেন তাহলে এই কাজটা চেঞ্জ হয়ে যায়, নতুন করে আরেকটা কাজ আপনাদের সামনে শো আপ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন স্কিপ কি।
এরপর দেখতে পাচ্ছেন কমপ্লেইন। মনে করেন এই কাজটা আপনি সম্পন্ন করার পরে জমা দিচ্ছেন, জমা দেওয়ার পরে 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট দিল না, তখন আপনার কাজের কোনো ভুল নেই, আপনি সম্পূর্ণ সহিশুদ্ধভাবে কাজটা কমপ্লিট করেছেন। তখন এই কমপ্লেইন অপশনে এসে এখানে আপনি ক্লিক করার পর আপনার সামনে একটা বক্স ওপেন হবে, সেখানে আপনি অভিযোগ করতে পারেন। অভিযোগ করলে আপনি আবার টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার যে ডলার সেটা আপনি পেয়ে যাবেন। যখন অভিযোগ করবেন এটা কিন্তু এই IP web ওয়েবসাইটের সাপোর্ট টিমের কাছে চলে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ব্লক দি টাস্ক। মনে করেন এই কাজটা আপনি করবেন না, এরপরে যদি স্কিপে ক্লিক করেন আরেকটা কাজ সামনে আসবে, আবার যদি স্কিপে দেন আবার আরেকটা আসবে। এরকম বারবার স্কিপ করতে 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 একসময় এই কাজটা আবার আপনার সামনে আসবে। তা আপনি এই কাজটাই তো করবেন না, একেবারে বাদ ব্লক দিবেন। সেক্ষেত্রে ব্লক দি টাস্ক এখানে যদি প্রেস করেন, সেক্ষেত্রে স্কিপ যদি 100 বার ক্লিক করেন তখন আর এই কাজটা আপনার সামনে শপ করবে না। অর্থাৎ যদি আপনি চান যে এই বায়ারের কাজ আমি আর করবই না, সেক্ষেত্রে সেই বায়ারকে আপনি এই ব্লক the task এখানে ক্লিক করার পরে ব্লক করতে পারবেন। আর এই উপরে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, এটা হচ্ছে বায়ারের আইডি। আর সবার বামের পাশে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট ওয়ান, অর্থাৎ একটা আমাদের স্ক্রিনশট জমা দিতে হবে, যেটা আমি পূর্বে বলেছিলাম। এটা অল্প কিছুক্ষণের মধ্যে আমি কাজ করে দেখাবো। এরপর দেখতে পাচ্ছেন অ্যাটাচ স্ক্রিনশট, এই যে এই জায়গায় প্রেস করার পরে আমরা যে স্ক্রিনশটটা নিব সেটা এখানে সাবমিট করতে হবে। বন্ধুরা এই ডান পাশে একটু খেয়াল করুন, এখানে তিনটা জিনিস দেওয়া আছে, একটা টিপস, একটা নিউজ, একটা হিন্ট। তো এই তিনটা অপশন দেওয়া আছে। এখানে যদি আমি হিন্ট অপশন বর্তমানে দেওয়া আছে, এই যে কালো কালো দাগ, তার মানে এটাই আমাদের সামনে শপ করেছে। এটা হচ্ছে লিঙ্ক, এই যে আমার নাম মন্টু 16, এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক। রেফার লিঙ্ক কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম। আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারেন। অর্থাৎ এই লিঙ্কটা যদি আমরা রেফার করি 50 থেকে 550 জনের কাজ যদি আমরা রেফার করি, সেক্ষেত্রে আমরা রাভেলস পাবো। রাভেলস অর্থাৎ ডলার। এটা রাশিয়ান ওয়েবসাইট, রাশিয়ানের মুদ্রার নাম হলো রাভেলস, অর্থাৎ রাফ। রিড মোর এখানে যদি প্রেস করেন তাহলে আরও কী কী সুযোগ সুবিধা আছে এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এত বিস্তারিত আমি দেখাবো না, যদি দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আমি শুধু এই টাস্কটা কমপ্লিট করে $0.045 কীভাবে ইনকাম করতে হয় সেটাই দেখাবো এই ভিডিওতে। এরপরে যদি আপনার দেখার ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কমেন্টস করে জানাবেন, আমি এই ওয়েবসাইট নিয়ে আরও একটা বিস্তারিত ভিডিও তৈরি করে দেবো। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন নিউজ, এখানে যদি প্রেস করেন এই যে আরও কিছু অপশন শো আপ করবে, অর্থাৎ কয় তারিখে জবটা সাবমিট করছে বা আর কতগুলো লোকের প্রয়োজন, কী কী কাজ করাবে, এই রিড মোর এখানে প্রেস করলে আপনি দেখতে পারবেন। আর সবচেয়ে আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো টিপস, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আপনাদের সামনে এই ইন্টারফেস শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন every advertiser invited through your refer link, এই যে আমার রেফার লিঙ্ক, এটা can grant you from 50 to 550 roubles, অর্থাৎ এই লিঙ্কটা রেফার করে আপনি 50 থেকে 550 রাভেলস পেতে পারেন, অর্থাৎ টিপস পেতে পারেন। বায়ার আপনাকে কাজে সন্তুষ্ট হয়ে টিপস দিতে পারে। কেন দিবে, কি কি কাজ করতে হবে, রিড মোর এখানে যদি প্রেস করেন তাহলে তার যাবতীয় তথ্য আপনাদের সামনে শো আপ করবে। আপনি যদি সেই তথ্যগুলো পড়েন এবং সেই অনুসারে কাজ করেন সেক্ষেত্রে 50 থেকে 550 রাফ পেতে পারেন। তো বন্ধুরা যাই হোক, এই ওয়েবসাইট সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিয়েছি, অর্থাৎ এই কাজটি সম্পর্কে। এখন আমরা এই কাজটা সম্পন্ন করব। করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন this site prohibit the display of content in the internal window, অর্থাৎ এই কাজটি করার জন্য আমাকে নতুন আরেকটা উইন্ডো নিতে হবে। To perform the task open the site in a new window by the link, অর্থাৎ নতুন যে আমাকে একটা উইন্ডো নিতে হবে সেটা আমরা কিভাবে তৈরি করব সেটা করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কের উপর যদি আমরা প্রেস করি সেক্ষেত্রে আমাদের সামনে নতুন একটা উইন্ডো তৈরি হয়ে যাবে। Open site in new window, আমি যদি এই জায়গায় প্রেস করি, এই যে অ্যারো অপশন, তাহলে নতুন একটা উইন্ডো তৈরি হয়ে যাবে। অথবা এই উপরে একটা দেখতে পাচ্ছেন লিঙ্ক https://www.linkedin.com, এই যে দেখতে পাচ্ছেন এটা যে লিঙ্ক এটাও সেই লিঙ্ক, অর্থাৎ এখানে প্রেস করার পরও আপনি কাজটি করতে পারবেন, এখানে প্রেস করলেও করতে পারবেন, এখানে প্রেস করলেও করতে পারবেন, অর্থাৎ যে কোনো এক জায়গায় প্রেস করে আপনি কাজটা সম্পন্ন করতে পারবেন। তো আমরা এখন কাজটা করব। ধরে নিলাম আমি open site in new window এখানে প্রেস করব, তো এর উপরে প্রেস করলাম। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হয়ে নতুন একটা ট্যাবে চলে আসলো। এই দেখতে পাচ্ছেন নতুন একটা ট্যাবে চলে এসেছে। নতুন ট্যাবে চলে আসার পর আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কডইন জয়েন লিঙ্কডইন, অর্থাৎ লিঙ্কডইন আমাকে জয়েন করতে হবে। এই যেটা হচ্ছে আমার জিমেইল মোস্ট ডলি খাতুন, এখানে কন্টিনিউ অ্যাজ মোস্ট ডলি, এখানে যদি আমি প্রেস করি তাহলে আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা আমরা একটু আগের অপশনে চলে আসি যাতে আপনারা বুঝতে পারেন। প্রথম ট্যাবে চলে আসলাম, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন www.linkedin.com, অর্থাৎ যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে তারা এই কাজটা খুব সহজেই করতে পারবেন। যদিও আমার এই ব্রাউজারে লিঙ্কডইন অ্যাকাউন্ট নেই, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা এই অপশনে চলে আসলাম, অর্থাৎ ওখানে ক্লিক করার পরে যে ট্যাবটা আমাদের সামনে শো আপ করেছিল, এখন যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করা আছে তাদের কিন্তু এই ফর্মটা শো আপ করবে না, সরাসরি আমাদের সামনে সাবস্ক্রাইব অথবা ফলো বাটন শো আপ করবে। যেহেতু আমার এই ব্রাউজারে লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করা নেই, তাই এখানে এই লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই অপশনটা শো আপ করছে। অর্থাৎ জয়েন করার জন্য এই যে ইমেইল, এখানে আপনার একটা ইমেল দিতে হবে, ভ্যালিড ইমেল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে 6 ক্যারেক্টার, উপরে আর বেশি দিতে পারেন। এই দুটো দেওয়ার পর অ্যাগ্রি অ্যান্ড জয়েন এখানে যদি প্রেস করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, অথবা কন্টিনিউ উইথ গুগল এখানে যদি প্রেস করেন তবুও অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, অথবা কন্টিনিউ অ্যাজ মোস্ট ডলি এখানে যদি প্রেস করেন তাহলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অর্থাৎ খুব সহজে আপনি ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনাদের সামনে নতুন আর একটা ইন্টারফেস শো আপ করবে, যেখানে লেখা থাকবে সাবস্ক্রাইব অথবা ফলো। যদি আপনাকে ফলো করতে বলে সেক্ষেত্রে ফলো অপশনে যা ফলো করতে হবে, ক্লিক করতে হবে, আর যদি সাবস্ক্রাইব করতে বলে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করতে হবে। এই যে প্রথমেই লেখা ছিল, এই দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু the channel. যদি আপনার সামনে এই বাইরের চ্যানেল শো আপ করে সেক্ষেত্রে সাবস্ক্রাইব অপশন, ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব অপশন সেখানে যা সাবস্ক্রাইব করতে হবে। আর যদি তাদের পেজ শো আপ করে সেক্ষেত্রে ফলো অপশন দেখা যাবে, ফলোর উপরে যা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি ফলো করলে এখানে ফলোয়িং লেখা শো আপ করবে, আর যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব অর্থাৎ সাবস্ক্রাইব তাহলে ইডি সাবস্ক্রাইব লেখা শো আপ করবে, যেভাবে আমরা সাবস্ক্রাইব করি। করার পরে একটা স্ক্রিনশট নিতে হবে। আমি স্ক্রিনশটটা কীভাবে নেবো, আমি স্ক্রিনশট নিচ্ছি। ধরে নিলাম আমি এখানে ফলো করেছি অথবা সাবস্ক্রাইব করেছি। যেহেতু আমার এখানে লিঙ্কডইন অ্যাকাউন্ট নেই, লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে আমার অন্য একটা ব্রাউজারে। আমি যদি এই ব্রাউজারে আরেকটা এখানে ক্লিক করে লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করি সেক্ষেত্রে আমার উভয় অ্যাকাউন্টই ডিসেবল হতে পারে। আপনারা অবশ্যই অবগত আছেন লিঙ্কডইন অ্যাকাউন্ট কিন্তু পাসপোর্ট ছাড়া ভেরিফাই করা যায় না, অর্থাৎ যদি কোনো ক্রমে অ্যাকাউন্টটি চলে যায় সেক্ষেত্রে আপনাকে পাসপোর্ট সোয়াপ করতে হবে। তো যাই হোক, জয়েন বা ফলো করার পরে আমরা একটা স্ক্রিনশট নিব। আমি একটা স্ক্রিনশট নিচ্ছি। ধরে নিলাম আমি জয়েন বা ফলো এই দুটো অপশনে একটা ক্লিক করেছি, অর্থাৎ যেটা আমার সামনে শো আপ করেছে। এরভাবে আমি স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে এই যে স্ক্রিনশট এখানে ক্লিক করার পরে আমি কোন জায়গায় সেভ করবো সেখানে আমি সেট আপ করলাম। যদি আপনার মোবাইল দেওয়া হয় সেক্ষেত্রে তো আরও সহজ, খুব সহজে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এরপর আমরা প্রথম ধাপে চলে আসলাম। এখন এই যে অ্যাটাচ স্ক্রিনশট এর উপরে প্রেস করুন, অর্থাৎ আমরা যে স্ক্রিনশটটা নিলাম এখন স্ক্রিনশট দুইভাবে নেওয়া যায়, একটা হচ্ছে ইমেজ সাইজ হিসেবে, অর্থাৎ আমি যে এখন স্ক্রিনশট নিলাম এটা হচ্ছে ইমেজ, আর যদি লিঙ্ক আকারে আপনি স্ক্রিনশট নেন সেক্ষেত্রে লিঙ্ক আমাদের সেন্ড করতে হবে। যারা লিঙ্ক দিয়ে স্ক্রিনশট নেবেন তারা সেন্ড লিঙ্ক এখানে প্রেস করতে হবে। আর যেহেতু আমি ইমেজ দিয়ে করেছি তাই আপলোড ফাইল এর উপরে প্রেস করলাম। করার পরে আমার ডিভাইসে নিয়ে গেল। এবার আমি ডেস্কটপে সেট করেছি, আমি স্ক্রিনশটটা সেখানে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আমার স্ক্রিনশট, এরপর প্রেস করলাম, এরপর ওপেন অপশানে প্রেস করলাম। এখন এটা লোডিং হচ্ছে। ওকে, এখন দেখতে পাচ্ছেন কনফার্ম, অর্থাৎ এই যে টিকমার্ক হয়ে গেছে, আমার এটা সাবমিট করা হয়ে গেছে। আমার কাজ কিন্তু কমপ্লিট, এখানে আর কোনো কিছুই করতে হবে না। আমি যে কাজটা করেছি এখানে কোনো ভুল ত্রুটি নেই, আমি যেভাবে আপনাদের দেখিয়েছি, অর্থাৎ linkedin অ্যাকাউন্ট থাকলে ওখানে আপনার ফলো অথবা সাবস্ক্রাইব বাটন শো আপ করবে, সেখানে ক্লিক করলেই হয়ে যাবে। জাস্ট আমার অ্যাকাউন্ট নেই, তারপরে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন $0.0045, এটা কিন্তু 24 থেকে 72 ঘন্টার মধ্যে এটা এই যে আমার এই ডলার অপশানে, অর্থাৎ আমার যে ব্যালেন্স, এই ব্যালেন্স অপশানে এসে যোগ হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই দিনে অনায়াসে 500 থেকে 700 টাকা ইনকাম করা যায়। এখানে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে একটা প্রফেশনাল মানের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর কিভাবে প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট খোলা যায় সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অর্থাৎ প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে প্রোফাইল এডিট করবেন, কীভাবে কাজ করবেন, কাজ সাবমিট করবেন এবং কীভাবে উইথড্র করবেন, তার যাবতীয় প্রসেস কিন্তু আমি পার্ট বাই পার্ট আপলোড করতে চলেছি। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।